নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 22 মার্চ 2024 সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গেছে। এর মধ্যে নতুন আবার আপডেট পাওয়া যাচ্ছে, আবারও বৃষ্টি আসতে পারে। মূলত কবে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে? উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি আসছে এমনটা জানা যাচ্ছে। উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। অন্যদিকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে 23 তারিখে, অর্থাৎ আগামীকাল। এই সমস্ত কিছুর মধ্যে বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকবে, ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথমেই জানবো আজকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আজকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালও বা খুব সকালের দিকে। যে সমস্ত জেলাগুলোতে আজকে কুয়াশার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূমের কিছুটা জায়গা, হুগলি, এছাড়া রয়েছে 24 পরগনা, কলকাতা, এই সংলগ্ন জায়গাতে ঘন কুয়াশা আসতে পারে। বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আবহাওয়া দপ্তর এবং দেখতেও পাওয়া যাচ্ছে খুবই হালকা বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার দু এক জায়গায়, এছাড়া আলিপুর বলছেন বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখতে পাওয়া যাচ্ছে 24 পরগনার দিকে, অন্যান্য জায়গাতে সেরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আজ থেকে আর অন্যান্য জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, তাই দুই বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এদিকে কোনো বৃষ্টি হবে না। এছাড়া আগামী কয়েকদিন সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে আবারও 26 তারিখ, অর্থাৎ আজকে রয়েছে শুক্রবার, শুক্র, শনি, রবি, সোম এই 4 দিন সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার এবং বুধবার আবারও হালকা মাঝারি কালবৈশাখী ঝড় বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এটা প্রাথমিকভাবে আপনাদের একটা পূর্বাভাস জানাচ্ছি। অন্যদিকে রয়েছে আজকে তাপমাত্রার যা খবর, আজকে সেরকম তাপমাত্রায় বা ঠান্ডা গরমে কোনো রকম বিরাট হেরফের হচ্ছে না। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে মূলত 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে গড়ে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। সর্বোচ্চ তাপমাত্রা বা দুপুরবেলার যে আবহাওয়া পরিস্থিতি সেটি থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত 30 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে।
পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে সকালও যেমন ঠান্ডা ভাবটা বেশি থাকছে, দুপুরের দিকে অতিরিক্ত গরম ভাব থাকছে না, মোটামুটিভাবে 28 ডিগ্রির ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। আগামীকাল শনিবার থেকে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং গরম পরিস্থিতি আসতে শুরু করবে এবং যেটা পূর্বাভাস আমরা দেখেছি রবিবার থেকে বেশ গরমের অনুভূতি দক্ষিণবঙ্গে চলে আসছে। তাই কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সর্বত্রই 35 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে রবিবার থেকে সর্বোচ্চ তাপমাত্রা চলে আসার একটা সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার থেকে আবার মঙ্গলবার বুধবার হালকা ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে আসতে পারে। আপাতত 4 দিন কোনো সমস্যা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গের পরিস্থিতিটা একটু অন্যরকম। কারণ উত্তরবঙ্গে বলা হয়েছে লাগাতার বৃষ্টি চলবে 26 মার্চ তারিখ পর্যন্ত। তাই উত্তরবঙ্গে বৃষ্টি কমার সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে কোনো কোনো দিন একটু কম, কোনো কোনো দিন একটু বেশি। বিশেষ করে যে আপডেট রয়েছে আজকে 22 তারিখ, অতিরিক্ত বৃষ্টি সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা জেলাতে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে খুবই হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। সেরকম গুরুত্বপূর্ণ কিছু আজকে নেই। আগামীকাল উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে 40 কিলোমিটার গতিবেগে ঘন্টায়। বিশেষ করে রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই তিনটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। দার্জিলিং, কালিম্পং ও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই 23 তারিখে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবু উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি চলবে। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত তাপমাত্রায় বিরাট কোনো পরিবর্তন বা চেঞ্জ আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না, বরং তাপমাত্রা একটু ডাউনের দিকে বা নিচের দিকে থাকবে বৃষ্টির জন্য। উত্তরবঙ্গে আপাতত গরম পরিস্থিতি প্রচণ্ডভাবে আসার কোনো রকম সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত আস্তে আস্তে দুর্বল হওয়ার পথে একটি অক্ষরেখা তো রয়েছে, সেটিও আস্তে আস্তে দুর্বল হবার মতন পজিশন দেখতে পাওয়া যাচ্ছে। তবে তারই মধ্যে আজকে ঝাড়খণ্ডে বৃষ্টি কমে যাচ্ছে, আগামীকাল ঝাড়খণ্ডে আস্তে আস্তে গরম বাড়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্য যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হয়েছে এবং সেটা কন্টিনিউ করবে আজকে এবং আগামীকাল। কারণ আপনারা জানেন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, আগামীকাল নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, তার জন্য এরকম একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, গোয়া, কঙ্কন, এছাড়া রয়েছে রাজস্থান, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ সেরকম কোনো বৃষ্টি হবে না। দক্ষিণ ভারতে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে বৃষ্টি হতে পারে। উড়িষ্যায় বৃষ্টি কমতে চলেছে, তবুও কোনো কোনো অংশে হালকা হালকা হতে পারে। অন্ধ্রপ্রদেশ তথা উপকূলীয় অন্ধ্রপ্রদেশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি উত্তরোত্তর বাড়বে। 26 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরে, তাতে অনেক জায়গায় বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড এমনটা তারা বলেছেন। মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। সঙ্গে বরপেটার দিকে 23 তারিখ আগামীকাল বেশ ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে নিচের দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলবে। মূলত হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 বা 25 তারিখ পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে বৃষ্টির কথা বলেছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নতুন কোনো বিরাট ধরনের সিস্টেম আসার খবর আপাতত নেই। শুধুমাত্র আগামীকাল একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটা প্রচণ্ড শক্তিশালী নয়, তার প্রভাবটা উত্তরের যে রাজ্যগুলো রয়েছে সেখানেই পড়ার বা থাকার একটা সম্ভাবনা রয়েছে। সরাসরি এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে অনেক জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হয়েছে, তবে আজকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে অধিদপ্তর যেটা জানিয়েছিলেন, তারা বলছেন আজকে চট্টগ্রাম, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে রংপুর, বরিশাল, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র তারা বলছেন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুকনো থাকতে পারে। তবে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আজকে উত্তরাঞ্চলগুলোর যা পরিস্থিতি রয়েছে, এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রির আশেপাশে, দক্ষিণাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উত্তরাঞ্চলে 28 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে এবং দক্ষিণাঞ্চলে থাকতে পারে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। আপাতত তাপমাত্রা বাড়বে এবং আগামীকালে যা পূর্বাভাস পাওয়া গেছে তাতে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলে আগামীকাল থেকে সেরকম বৃষ্টি নেই, তবে কোথাও কোথাও কখনো কখনো বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করতে পারে, এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশের জন্য বিরাট কোনো সমস্যা নেই। আপাতত বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টির সঙ্গে তাপমাত্রা বাড়বে আস্তে আস্তে। শনিবার বা রবিবার থেকে আমরা গরমের দিকে প্রবেশ করতে চলেছি, এমনটাই একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, অর্থাৎ গরম দেশে বাড়তে চলেছে। এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.